এই কেন্দ্রে যেমন রয়েছে প্রবীণ ভোটার, ঠিক তেমনি রয়েছে নবীন ভোটার। নবীন প্রবীণের সংমিশ্রণে এই কেন্দ্র পরিণত হয়েছে ভোটারদের মিলন মেলায়। আমরা তেমনই কিছু নবীন ভোটারের সাথে কথা বলবো যারা আজকে ভোট দিয়েছে, শুনবো তাদের অভিজ্ঞতার কথা, নতুনভাবে তারা কিভাবে ভোট দিল। আমি শুরুতেই ভাই আপনার কাছে একটু যেতে চাচ্ছি, আপনি কি ভোট দিয়েছেন?
জি ভাই, ভোট দিয়েছি। আর সব থেকে বড় কথা হলো আমার লাইফের এটাই প্রথম ভোট।
কেমন অনুভূতি হচ্ছে?
আমি হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে, জীবনের ফার্স্ট টাইম ভোট দিতে পারলাম। এবং এর আগে যত নির্বাচন হয়েছে রাজীবপুরে, এবারই ভোটারদের উপস্থিতি বেশি। মানে পুরুষদের পাশাপাশি মহিলারাও মানে ভোট দিতে আসছে।
আগ্রহ, ভোট দিতে আগ্রহ বেশি।
হ্যাঁ
আমি একটু আরেক ভাইয়ের কাছে যাবো। ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, মানে আপনার কাছে কি দীর্ঘদিন পর মনে হচ্ছে এরকম একটা উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে?
অবশ্যই অনেকদিন পর রাজীবপুর উপজেলায় এরকম নির্বাচন হতেছে বা হচ্ছে। উৎসব মহল বলতে ভোটারদের আনাগোনা দেখে বোঝা যাচ্ছে যে অনেক ভালো নির্বাচন হচ্ছে।
আমি আরেকজন নবীন ভোটারের সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনি কি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন কিনা?
জি জি, অবশ্যই। আর এবার ওইরকম কোনো চাপ নেই যে সবাই সবার মতো ভোট দিতে পারতেছে আর কি। আর ওই কারণেই আমার মনে হচ্ছে যেটা যে সবাই যখন এইটা ছড়িয়ে গেছে চারদিক, যে সবার মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারছে, সেই হিসেবে ভোটার সংখ্যা আর কি অনেক বেশি। আর আশা করতেছি আরো আসতেছে, যেমন এই পাশে অনেক ভিড় দেখা যাচ্ছে, তো আমরা মনে করতেছি যে 80% ভোট কাস্ট হবে আর কি।
দর্শক, যেমনটা বলছিলাম যে এই রাজীবপুর চর উপজেলায় একটি বিষয় চোখে পড়ার মতো, সেটি হচ্ছে যে এখানে পুরুষ ভোটারদের চেয়ে নারী ভোটারদের উপস্থিতি অনেক বেশি। আমি যদি আপনাদের একটু কেন্দ্রের ওই অংশটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে নারী ভোটারদের একটা দীর্ঘ লাইন আছে। আমি যদি কেন্দ্রের আরেকটি অংশ দেখাই, সে অংশতে দেখা যাচ্ছে আমরা মানে অনেক নারী ভোটার দীর্ঘক্ষণ ধরে ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আসলে মূল বিষয় যেটি দাঁড়াচ্ছে যে ভোটাররা আসছেন, তাদের পছন্দের প্রার্থীকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। আমরা একজন চাচির সাথে কথা বলি। চাচি, আপনি ভোট দিয়েছেন? কখন? এখন দিলেন? ও, এখন দিয়েছেন, ঠিক আছে। তো যেমনটা আপনারা দেখছেন যে আমরা একজন মোটামুটি তরুণ নবীন যাই বলি এক ভাইয়ের দেখা পেয়েছি। ভাই, আপনি কি ওদিকটা, আপনি কি ভোট দিয়েছেন?
জি, আমরা এইমাত্র ভোট দিয়ে আসলাম।
আচ্ছা, দুইজনেই ভোট দিয়েছেন।
হ্যাঁ, এইমাত্র।
আপনারা কি আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন কিনা?
জি জি, খুব সুষ্ঠু শান্তভাবে আমরা পছন্দের প্রার্থীরে ভোট দিতে পেরেছি।
আপনি?
আমিও।
Thank you. যেমনটি বলছিলাম যে মোটামুটি এখন চর রাজীবপুরে যে 8-10টি কেন্দ্র ঘুরে দেখলাম যে এখানে একটা ভোট উৎসব কেন্দ্রে পরিণত হয়েছে। নারী পুরুষ সবাই আসছে এবং যারা ভোটার না, শিশু বাবা মারা তাদেরকেও নিয়ে এসেছে।